নমস্কার, প্রান্ত কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সম্পর্কে বিস্তারিত জানব, অর্থাৎ আবিষ্কারক, আবিষ্কারের সাল, অবস্থান, চার্জ, এছাড়াও আমরা আরও কিছু জানবো। তো চলো এক এক করে আমরা শুরু করি। তো প্রথমেই আছে আবিষ্কারক। ভাই প্রথম বলে দিচ্ছি আমি, এগুলো কিন্তু ভাই ডিরেক্ট এমসিকিউতে দেয়, তাই এগুলো জানতে হবে একটু। চলো শুরু করি। আবিষ্কারক, ইলেকট্রন আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী J J Thomson. J J sorry J J Thomson. Proton আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড, রাদারফোর্ড। এবং নিউট্রন আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী চ্যাডউইক, চ্যাডউইক। তো এইটা মনে রাখার জন্য একটা ট্রিক আছে। ট্রিকটা হচ্ছে ইট পরে নিচে, ছন্দটা মনে রাখবা একটু কষ্ট করে, ইট পরে নিচে। সরিয়তে ইলেকট্রন, টতে মনে রাখবা জে জে থমসন, পতে প্রোটন, ডাইমন্ডরতে রাদারফোর্ড, নতে নিউট্রন, টতে চ্যাডউইক। সো এই ছন্দটা মনে রাখলে তোমরা এটা বের করতে পারবা। তো এটা মুছে দিচ্ছি। তারপরে আছে হচ্ছে আবিষ্কারকের আবিষ্কারের সাল। তো ভাই একটু কষ্ট করে এই সালটা মনে রেখো, কারণ এমসিকিউতে ডিরেক্ট দিয়ে দেয়। ইলেকট্রন আবিষ্কার হয় হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে, প্রোটন আবিষ্কার হয় হচ্ছে উনিশশো এগারো সালে এবং নিউট্রন আবিষ্কার হয় হচ্ছে উনিশশো বত্রিশ সালে। এখন আমরা বলবো হচ্ছে অবস্থান। ইলেকট্রন, আমরা কিন্তু ভাই জানি যে নিউক্লিয়াসের অভ্যন্তরে একটা সরি পরমাণুর অভ্যন্তরে একটা নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে এর চারিপাশে কিন্তু ইলেকট্রনগুলো ঘোরে। তাহলে ইলেকট্রনের অবস্থান হয় ভাই কক্ষপথে, এর কেন্দ্র করে কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, তাই ইলেকট্রনের অবস্থান হচ্ছে কক্ষপথে। প্রোটনের অবস্থান করে হচ্ছে ভাই নিউক্লিয়াসের অভ্যন্তরেই প্রোটন থাকে, তাহলে প্রোটন কোথায় থাকে হচ্ছে কেন্দ্রে। এবং ভাই নিউক্লিয়াসের অভ্যন্তরেই প্রোটন এবং নিউট্রন অবস্থান করে এবং একে কেন্দ্র করেই ইলেকট্রন চারিপাশে ঘোরে। নিউট্রনের অবস্থান হচ্ছে ভাই কেন্দ্রে। এখন আমার পড়বো হচ্ছে চার্জ। ইলেকট্রনের চার্জ হচ্ছে ভাই নেগেটিভ, আমরা জানি যে ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ এবং চার্জটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus nineteen coulomb. এগুলো ভাই ডিরেক্ট এমসিকিউতে দেয় বা মাঝে মধ্যে ম্যাথ করার সময় এগুলো কাজে লাগে, তো ডাটাগুলো একটু কষ্ট করে মনে রাখো। তো কুলম্ব না দেওয়া মাঝে মধ্যে আবার ইএসইউ এককে দেয়, এটাও একটু মনে রাখতে হবে যে ইএসইউ এককে হচ্ছে ইলেকট্রনের চার্জ হচ্ছে ফোর পয়েন্ট এইট গুণন ten to the power minus ten E S U.
প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ হচ্ছে ভাই পজিটিভ, সেম থাকবে, জাস্ট খালি নেগেটিভটা বসবে না। ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus nineteen coulomb. E S U এককে যদি হয় সেম থাকবে, খালি মাইনাসটা হবে না, সেটা হচ্ছে ফোর পয়েন্ট এইট গুণন ten to the power minus ten E S U এককে। নিউট্রন ভাই চার্জ নিরপেক্ষ, না পজিটিভ না নেগেটিভ, চার্জ নিরপেক্ষ। নিউট্রনের চার্জ হচ্ছে ভাই শূন্য। এখন আমরা দেখব ভর। ইলেকট্রনের ভর হচ্ছে ভাই নাইন পয়েন্ট ইলেভেন গুণন ten to the power minus thirty one K G. তো শুধুমাত্র কেজি না, মাঝে মাঝে ম্যাথ করার সময় গ্রাম এককে বের করতে হয়। তো এটাকে যদি আমরা গ্রাম এককে বের করি, কেজি থেকে গ্রামে যেতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক হাজার দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা জানি যে এক কেজি is equal to এক হাজার গ্রাম। তাই আমরা যখন গ্রামে কনভার্ট করব তখন আমরা এক হাজার দ্বারা গুণ করব। এটাকে যদি এক হাজার দ্বারা গুণ করা যায় তাহলে আসবে হচ্ছে নাইন পয়েন্ট ইলেভেন গুণন ten to the power minus twenty eight gram. এখন আমরা বলবো প্রোটনের ভর। প্রোটনের ভর হচ্ছে ভাই one point six seven three গুণন ten to the power minus twenty eight K G. এটাকে যদি গ্রামে নিয়ে আসি এক হাজার দ্বারা ভাগ করবো আমরা, এক হাজার ভাগ করলে আসবে হচ্ছে one point six seven three গুণন ten to the power minus twenty four gram. এখন আমরা দেখব নিউট্রনের ভর। নিউট্রনের ভর হচ্ছে one point six seven five গুণন ten to the power minus twenty eight K G. যদি গ্রামে কনভার্ট করি তাহলে আসবে হচ্ছে one point six seven five গুণন ten to the power minus twenty four gram. তো এই ডাটাগুলো ভাই একটু কষ্ট করে মনে রাখো, কারণ এগুলো শুধুমাত্র এমসিকিউতে দেয় না, মাঝে মাঝে ডিরেক্ট ম্যাথ করতেও কাজে লাগে। এখন আমরা দেখবো হাইড্রোজেনের তুলনায় এদের ভর। হাইড্রোজেনের তুলনায় ইলেকট্রনের ভর ভাই ওয়ান ডিভাইডেড বাই আঠারোশো সাঁইত্রিশ গুণ, এবং হাইড্রোজেনের তুলনায় প্রোটন, হাইড্রোজেনের ভর আর প্রোটনের ভর একদম সেম, এই জন্য হচ্ছে সমান। আর হাইড্রোজেনের তুলনায় নিউট্রনের ভর একটু বেশি, সামান্য বেশি ভাই, একটু বেশি। তো আমরা এতক্ষণ যে ডাটাগুলো পড়লাম বা যে ইনফরমেশনগুলো পড়লাম একটু কষ্ট করে মনে রাখো ভাই, শুধুমাত্র এমসিকিউতে দেয়, ইভেন এগুলো ম্যাথ করতেও কাজে লাগে। তো আমরা এখন এমসিকিউ সলভ করবো, চলো এমসিকিউ সলভ। এখন আমরা কিছু এমসিকিউ সলভ করবো। প্রথম প্রশ্ন বলছে ইলেকট্রনের প্রকৃত ভর কত? ভাই ইলেকট্রনের প্রকৃত ভর আমরা কিন্তু শিখছি যে নাইন পয়েন্ট ইলেভেন গুণন ten to the power minus thirty one K G. যদি এটা গ্রামে কনভার্ট করতে বলে এক হাজার দ্বারা ভাগ করবো, তাহলে আসবে হচ্ছে নাইন পয়েন্ট ইলেভেন গুণন ten to the power minus twenty eight gram.
তো চলো এটা খুঁজি, এই যে নাইন পয়েন্ট ইলেভেন গুণ ten minus twenty eight gram. তো তোমরা কোশ্চেন সলভ করার সময় ভাই একটু চোখ কান খুলে রেখে করবা, কারণ এখানে কিন্তু আছে দেখো টোয়েন্টি এইটও আছে, বা এখানে গ্রামের সাথে কেজি দেওয়া আছে। তো একটু সতর্কতা সতর্কতার সাথে কোশ্চেন সলভ করবা, এটা হবে রেজাল্ট। কোশ্চেনে বলছে নিউট্রন আবিষ্কার করেন কে? আবিষ্কারকের নাম মনে রাখার জন্য একটা ছন্দ আমি বলছিলাম, সেটা হচ্ছে ইট পরে নিচে, সরিয়তে সরি হর্ষইতে ইলেকট্রন, টতে থমসন মনে রাখবা, পতে প্রোটন, ডাবলতে রাদারফোর্ড, তো নতে নিউট্রন, চতে চ্যাডউইক। তাহলে নিউট্রন আবিষ্কার করেন কে? বিজ্ঞানী চ্যাডউইক। কই আছে? এই যে গ নাম্বার আছে চ্যাডউইক। এখন আমরা তিন নাম্বার কোশ্চেন সলভ করবো। এখানে বলছে নিউট্রন কণা। চলো দেখি নিউট্রন কণা সম্পর্কে কি বলছেন। এর ভর এক গ্রাম, এর ভর কি এক গ্রাম? চলো দেখি তো নিউট্রনের ভর ছিল হচ্ছে one point six seven three sorry six seven five গুণন ten to the power minus twenty eight K G. তাহলে এর ভর এক গ্রাম হবে না। ইলেকট্রনের বিপরীত চার্জযুক্ত, ইলেকট্রন হচ্ছে আমাদের ভাই নেগেটিভ চার্জযুক্ত, কিন্তু নিউট্রনের কোনো চার্জ নাই, চার্জ নিরপেক্ষ, তাহলে এটাও হবে না। অবস্থান কক্ষপথে, ইলেকট্রনের অবস্থান কক্ষপথে, নিউট্রন এবং প্রোটন নিউক্লিয়াসের কেন্দ্রে থাকে, তাহলে এটাও হবে না। এরপর বলছে প্রোটনের ভরের প্রায় সমান, প্রোটনের ভর কত? One point six seven three গুণন ten to the power minus twenty eight K G. আর নিউট্রনের ভর হচ্ছে one point six seven five গুণন ten to the power minus twenty eight K G, একদম ভাই প্রায় কাছাকাছি। তাহলে প্রোটনের ভরের প্রায় সমান, এটাই হবে রাইট অ্যান্সার। তো আশা করছি যে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তো এগুলো একটু ভাই প্র্যাকটিস করো, এটাতে এমসিকিউতে সলভ করতে কিন্তু কাজে লাগবে। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে। নমস্কার।